মুসলিম মুসলিম শব্দের অর্থ হল আত্মসমর্পণকারী কার কাছে আল্লাহর কাছে আল্লাহর নির্দেশের কাছে যারা আত্মসমর্পণ করে নিজেদের সবকিছু আপনার আল্লাহর হুকুমের কাছে আপনার সারেন্ডার করে এরাই হলো কি মুসলিম যারা চার রক্তের মুসল্লি এই চার রক্ত মুসল্লির এই চার রক্তই বাতিল হয়ে যাবে যদি ফজরের নামাজকেও আদায় না করে তাকে মুসল্লি বলা যাবে না মুসল্লির অন্তর্ভুক্ত সে হতে পারে না আমরা নিজেদের নিজেদেরকে সবাই ইমানদার ভাবি মুসলমান মুসলমানের পাশাপাশি আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি তা আসলে ইমানদার দাবি করলেই কি ইমানদার হওয়া যায় কি যায় না এটা কোরআন হাদিসের মানদণ্ডে আমরা বাজবিচার করার চেষ্টা করব ইনশা আল্লাহ তালা প্রথম কথা হল যে মুসলিম আমরা মুসলিম জন্মসূত্রেই মুসলিম মুসলমানের ঘরে জন্ম নিয়েছি তাই নিজেদেরকে মুসলিম বলে দাবি করি মমিনের ঘরে জন্ম নিয়েছি তাই নিজেদেরকে মমিন বলে দাবি করি কিন্তু মমিন এবং মুসলিম এ টাইটেল এই সার্টিফিকেট খালি দাবি করলেই হবে না মুসলিম হওয়ার জন্য যে সমস্ত শর্তাবলী আছে সেই শর্তগুলো আমাদের মেনে চলতে হবে শর্ত না মেনে কোনদিন মুসলমান হওয়া যায় হওয়া যায় না শর্ত না মানলে কোনো দিন মমিনকে আপনার হওয়া যায় না এক্সাম্পল হিসাবে আমরা যেরকম দিতে পারি যে একজন ডাক্তারের ঘরে জন্ম নিলেই কিন্তু ডাক্তার হওয়া যায় না একজন ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম নিলেই কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া যায় না ইঞ্জিনিয়ার হতে হলে ডাক্তার হলে হতে হলে তাকে ওই বিষয়ে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাস করে তারপরে কি আপনার ডাক্তার হতে হয় ইঞ্জিনিয়ার হতে হয় একজন আলেমের ঘরে জন্ম নিলেই তাকে আলেম কেউ বলে না সে অন্য শিক্ষায় যদি শিক্ষিত হয় তারপরেও তার পিছনে নামাজ পড়বে না কোরআন হাদিসের জ্ঞান যতক্ষণ পর্যন্ত আমরা অর্জন না করব তার পিছনে কেউ ইত্যাদা করবে না তাকে ইমাম বানাবে না খতিব বানাবে না তাহলে পেশাগত কারণেই ওই পেশার যদি আমরা হতে না পারি আমার বাবা ডাক্তার তাই বলে যে আমি ডাক্তার হব আমার বাবা ইঞ্জিনিয়ার তাই বলে যে আমি ইঞ্জিনিয়ার হব আমি আমার বাবা আলিম তাই বলে যে আমি আলিম হব বা দাবি করলেও কি সে দাবি সমাজ মেনে নেবে না তো ঠিক একইভাবে আমরা নিজেদেরকে যতই মুসলিম ঘরে জন্ম নেওয়ার কারণে মুসলিম বলি ইমানদার ঘরের জন্ম নেওয়ার কারণেই আমার যদি ইমানদার বলি এই দাবি মিথ্যা হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত ইসলাম নিয়ে আমি চর্চা না করবো ইসলামের হুকুমগুলো যতক্ষণ পর্যন্ত আমি না মানব ততক্ষণ পর্যন্ত মুসলমান হওয়া যাবে না মমিন ইমানের বিষয়গুলো নিয়ে যতক্ষণ পর্যন্ত আমরা চর্চা না করবো সেগুলো বিধিবিধান না মানব ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না তো মনে রাখতে হবে যে আমাদের ইমানদার বা ইমানের যেই শর্তগুলো আছে সেই শর্ত যদি আমরা মেনে চলতে পারি তাহলে ইমানদার বলে আমি দাবি করতে পারি তো আসুন মুসলিম মুসলিম শব্দের অর্থ হল আত্মসমর্পণকারী কার কাছে আল্লাহর কাছে আল্লাহর নির্দেশের কাছে যারা আত্মসমর্পণ করে নিজেদের সব কিছু আপনার আল্লাহর হুকুমের কাছে আপনার সারেন্ডার করে এরাই হলো কি মুসলিম তো আমরা কি আমাদের যাবতীয় বিষয় আল্লাহর কাছে সারেন্ডার করতে পেরেছি সমর্পণ করতে পেরেছি আমরা কিন্তু পারি নাই আমরা ইমানদার নিজেদেরকে মমিন বলে দাবি করি তো যেটা বলছিলাম যে মুসলিম শব্দের অর্থ হলো আল ইস্তাসলাম উলিল্লাহ আল্লাহ তালার জন্য আপনার কি নিজেকে সমর্পণ করে দেওয়া আল্লাহর হুকুমের কাছে সমর্পণ করে দেওয়া আল্লাহ যা বলেছেন সেটা আমাদের পালন করা আল্লাহ আমাদেরকে বলেছেন নামাজ পড়ো আমরা পড়লাম না আমরা জানি ইসলামের রকম হলো মোট কয়টা পাঁচটা এটা আমরা সবাই জানি যেমন আল ইসলাম হামস শাহাদি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আনা মুহাম্মদ রসুল্লাহ ও ইকাম ইসাল্লাহ ও ইতা ইজাকা ওয়া সৌমিয়া রহমাদান ওয়া হাজিলবাইতি মানিস্তাত এলেহি সাবিলা ইমানের রকম পাঁচটাইটা আমরা সবাই জানি এখন কোনো একটা রকম আমি আদায় করলাম আর বাকিগুলো আদায় করলাম না যেমন কালেমা পড়ে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাহাবুদ নাই মোহাম্মদাল্লাম আল্লাহর রসুল এটা হলো ইমানের এক নম্বর ইসলামের এক নম্বর কি বিষয় ইসলামের এক নম্বর কি আপনার রোকন ভিত্তি তো এই ভিত্তি মোটামুটি আমরা সবাই কালেমাধারী মুসলমান যেহেতু বাবা মুসলিম আমার দাদা মুসলিম হ্যাঁ তারপর দাদার দাদার বাবা কি মুসলিম সেই সূত্রে আমরা কি আল্লাহকে মানি আমরা সাক্ষী দিই যে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাহবুদ নাই এবং মোহাম্মদাল্লামকে আমরা নাবী হিসাবেই মানি তো এটা মানলেই কি আমি মুসলমান আপনার কি মুসলমান হয়ে গেলাম না মুসলমান হওয়া যাবে না আংশিক হলাম পূর্ণাঙ্গ কি আমি হতে পারি নাই ঠিক একইভাবে দ্বিতীয় রকম হচ্ছে ওকামি সালাহ সালাদ কায়েম করা আমি আংশিক মুসলমান হয়ে বসে আছি সালাদ এটা আমার জন্য পাঁচ অক্ত আল্লাহ তালা ফরজ করেছেন আমি পড়লাম না কেউ মোটেও পড়ে না আবার কেউ হয়তো বা এক অক্ত দুই অক্ট পড়ে আবার কেউ হয়তো কি আপনার দেখা যায় যে সপ্তাহ আপনার কি দুই এক পড়ে কেউ আবার দেখা যায় সপ্তাহে শুধু জুমার নামাজ পড়ে কেউ হয়তো দেখা যায় যে বছরে মাত্র দুই ঈদের নামাজ পড়ে এরকম মুসলমান আমাদের ভিতরে আসে না নাই বহু আস এরকম এমনকি চার রক্তই পড়তেছে জোহর পড়তেছে আসর পড়তেছে মাগরিব পড়তেছে এসা পড়তেছে ফজরে নাই তো তাকে কি মুসল্লি বলা যাবে তাকে মুসল্লি বলা যাবে না এই চারক্ত পড়লেও তার নামাজ হবে না যদি আর এক রক্ত কি সে না পড়ে এখন বলতে পারেন যে এটা আবার কেমন ধরনের কথা যে আমি চার রক্ত পড়লাম আমার নামাজ পড়া হলো না এটা কি কারণে হবে না আমি তো চার রক্ত পড়েছি তো নামাজ হবে না কেন আমি মুসল্লি হতে পারবো না কেন পারবেন না কেন একটা এক্সাম্পল দিই উদাহরণ দিই যে জোহরের নামাজ চার রাকাত এখন কেউ যদি পরে এসে আপনার তিন রাখাত পেলো আর এক রাখাত পেলো না ছুটে গিয়েছে এবং সে সালাম ফেরার পরে ওই রাখাতটা পড়ল না তাহলে তার ওই জোহরের চার রাখাত নামাজ পড়া হবে কি এটা গণ্য হবে নামাজ হবে হবে না মাগরে তিন রাকাত নামাজ আমি দুই রাখাত পড়লাম এক রেখাত পড়লাম না আমি বেশিরভাগই পড়লাম আস চার রাখাত বিশিষ্ট নামাজ তিনটা অক্ত আছে জোহর আছে আসর আসে এবং এশা আছে হ্যাঁ তো আমি চার রাকাত বিশেষ নামাজের সব কিছু পড়লাম হ্যাঁ মাত্র এক রাকাত পড়লাম না তাহলে ওইটা যেরকম নামাজ হিসাবে গণ্য হবে না ওই নামাজের যেরকম নেকি পাওয়া যাবে না ঠিক একইভাবে আমরা যারা চার রক্তের মুসল্লি এই চার রক্ত মুসল্লির এই চার রক্তই বাতিল হয়ে যাবে যদি ফজরের নামাজকেও আদায় না করে তাকে মুসল্লি বলা যাবে না মসল্লির অন্তর্ভুক্ত সে হতে পারে না তাহলে দ্বিতীয় নম্বর আপনার যে ভিত্তি ইসলামের সেটা হচ্ছে ইকাম সালা সালাত আদায় করতে হবে এখন যদি জরিফ চালানো হয় একই ফ্যামিলিতে আপনার সারা বাংলাদেশের কথা বাদ দিলাম একটা ফ্যামিলি যদি জরিফ চালানো হয় যদি পাঁচজন সদস্য থাকে তার মধ্যে দেখা যাবে যে আপনার কি দুইজন একজন সদস্য নামাজ পড়ে বাকিগুলো কি পড়ে না তাহলে বাকি যারা পড়তেছে না তাদেরকে আপনি মুসলিম কিভাবে বলবেন একটা ভিত্তিই নাই এই মসজিদ নির্মাণ করার জন্য যে আপনার পাইলিং করা হয় এবং যে পিলারগুলো ইঞ্জিনিয়ারিং প্ল্যান প্ল্যানিং অনুপাতে দেওয়া হয় একটা আপনার কি যদি পিলার কম দেওয়া হয় তাহলে সেটাও কি নড়বড়ে হ্যাঁ মানে তার ভিত্তিটা হ্যাঁ বিল্ডিংটা আপনার কি নড়বড়ে হয়ে যাবে তাহলে যে কয়টা পিলারের প্রয়োজন ওই কয়টাই কি আপনার দিতে হবে হ্যাঁ আপনার হয়তো ছয়টাকে ছয়টা পিলার দিলাম মাঝে একটা দিলাম না ওটার কি ভিত্তি কোনোদিনই কি মজবুত হতে পারে না তো সম্মানিত ভাইয়েরা ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের ওপর তাহলে আমরা পাঁচটি জিনিসের ভিতরে শুধু সাক্ষী দিলাম যে আল্লাহ ছাড়া সত্য মাহবুদ নাই সাল্লাম আমাদের রাসোল এটাতে যথেষ্ট নয় আংশিক হলো পাঁচাত্তর সালাদ আমাকে আদায় করতে হবে পাঁচাত্তর সালাত আদায় ছাড়া সে মুসল্লি হতে পারে না এরপরে তিন নম্বর যেটা ওয়াইতা তা এটা অর্থনৈতিকের সাথে সম্পৃক্ত যে যাদের অর্থ আছে জাকাত দেওয়ার সমপরিমাণ জাকাত দিতে হবে কেউ যদি জাকাত না দেয় তাহলে সেও কি মুসলিম ভাই আমার সামর্থ্য আছে আমি জাকাত দিচ্ছি না অথচ নামাজও পড়তেছি কালেমাও পড়েছি কিন্তু আমি কি মুসলিম হতে পারি নাই কেন যে আমার সক্ষমতা আল্লাহ তালা দিয়েছে সম্পদ দিয়েছে তারপরেও আমি জাকাত দিচ্ছি না তাহলে কি আপনার মুসলমান হওয়া যাবে না ও ইকামি সালাহ ও সামি রমাদান এরপরে হলো রমজান মাস আসলে সিয়াম পালন করতে হবে হ্যাঁ তো আপনার রোজাদার হাজার হাজার কি আমাদের মুসলমানদের ভিতরেই আস। তাহলে আমি কি মুসলিম হতে পেরেছি আমার রকম তো একটা নাই পা ভাঙ্গা হ্যাঁ তাহলে এরকম মুসলমান হলেও কি চলবে না সিয়াম ফরজ করা হয়েছে রমজান মাস আসলেই আমাকে সিয়াম পালন করতে হবে তো যাই হোক এরপরে সামর্থ্য হলে আপনার কি হজ করতে হবে এখন আমি হজ করলাম না তাহলে কি আমি আপনার কি পূর্ণাঙ্গ মুসলিম নই